তখন দিয়া দিল। ওরে আমার বন্ধু আর মনে নাই রাই, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই গো। ও আমারে বন্ধু আর মনে নাই। জাতি জুতি ফুলমালতি বিনি সুতার মালা গাতি গো। ওরে আইল না শ্যাম কুঞ্জে আমার, আইল না শ্যাম কুঞ্জে আমার, মালা কার গলায় পরাই রে, মালা কার গলায় পরাই রে রাই, আমারে বন্ধু আর মনে নাই। চুয়া চন্দন ফুলে রঞ্জন কটুরায় ভরিয়া রাখি গো। ওরে দেখলে চন্দন উঠে কান্দন, দেখলে চন্দন উঠে কান্দন, চন্দন কার অঙ্গে ছিটাই রে, চন্দন কার অঙ্গে ছিটাই রে। হে রাই, আমারে বন্ধু আর মনে নাই। ভাই বেরাদার রমন বলে, প্রেমানলে অঙ্গ জ্বলে গো। ওরে পাইলে শ্যামরে ধরব গলে, পাইলে শ্যামরে ধরব গলে, শ্যামরে ছাড়াছাড়ি নাই রে, শ্যামরে ছাড়াছাড়ি নাই রে।
আমারে বন্ধু আর মনে নাই, ওরে আমারে বন্ধু আর মনে নাই রাই, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই গো ও রাই, আমারে বন্ধু আর মনে নাই। ধন্যবাদ।